পুরুষ মানুষের যত রাগ তার বউয়ের প্রতি, নিজের মা বোনের উপর নয়, কারণ তারা নিজের লোক, আর বউ তো পরের বাড়ির মেয়ে। অতিরিক্ত ভালোবাসা টালোবাসা কিছু না, সব মন ভোলানো গল্প মাত্র। চার্লি চ্যাপলিন মৃত্যুর আগে চারটি কথা বলে গেছেন। এক, এই পৃথিবীতে কিছু চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। দুই, আমি বৃষ্টিতে হাঁটতে পছন্দ করি, কারণ তখন কেউ আমার চোখের অশ্রু দেখতে পায় না। তিন, জীবনের সবচেয়ে নষ্ট হওয়া দিনটি সেই দিন যেদিন আমরা হাসি না। চার, পৃথিবীর ছয়জন শ্রেষ্ঠ ডাক্তার: সূর্য, বিশ্রাম, ব্যায়াম, খাদ্য, আত্মবিশ্বাস, বন্ধ। হায়না জন্মের পর নিজের ভাই বোনকে মেরে ফেলে। হায়না যখন জন্মায় তখন তাদের চোখ খোলা থাকে আর ছোট ছোট দাঁতও গজায়। জন্মের কিছু সময় পরেই তারা একে অপরের সাথে মারামারি শুরু করে। যে বাচ্চাটি বেশি শক্তিশালী সে দুর্বলটাকে কামড়ে মেরে ফেলে দেয়। কেন এমন করে? মা হায়না দুধ ও যত্ন সবার জন্য একসাথে যথেষ্ট হয় না, তাই বাচ্চারা লড়াই করে যাতে শক্তিশালীটি একাই বাঁচতে পারে এবং বেশি দুধ পায়। এটা আসলে প্রকৃতির নিয়ম বেঁচে থাকার জন্য। শক্তিশালীটি টিকে থাকে, দুর্বলটি মরে যায়। কি শিখলেন? এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথাও পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। ব্লেড খুব ধারালো কিন্তু গাছ কাটা যায় না। কুড়াল খুব শক্তিশালী কিন্তু চুল কাটা যায় না। তাই প্রত্যেক বস্তুই তার নিজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কোটিপতি বলেছেন, পাঁচ হাজার টাকার মূল্যের প্যান্ট না কিনে এক হাজার টাকার মূল্যের প্যান্ট কিনুন, বাকি চার হাজার টাকা প্যান্টের পকেটে রাখুন, যা কঠিন সময়ে কাজে আসবে। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারের জন্ম হয়। তোমার সার্টিফিকেট তো জাস্ট একটা কাগজ, তোমার আসল পরিচয় তোমার ব্যবহারে, তোমার আচরণে। অবস্থান বদলান, সম্মান বাড়ান। সবজি ওজন করার সময় যদি মাপার কাঁটায় একটি মাছি বসে তাহলে ওজনে তেমন পার্থক্য হয় না, কিন্তু সেই একই মাছি যদি স্বর্ণ ওজন করার সময় মাপার কাঁটায় বসে তাহলে তার ওজনে দশ বিশ হাজার টাকার পার্থক্য করে দিতে পারে। এখানে ওজন বড় কথা নয়, আপনি কোন জায়গায় অবস্থান করছেন সেটাই আসল গুরুত্বপূর্ণ বিষয়। তাই চেষ্টা করুন ভালো মানুষদের সংস্পর্শে থাকতে, নিজেকে উত্তম পরিবেশে রাখুন এবং নিজের সম্মান ও মর্যাদা বজায় রাখুন।
স্ত্রীর কথায় উঠা বসা করলে কি হয়? স্ত্রীর কথায় উঠা বসা করাটা কাপুরুষতা হতে পারে, কিন্তু স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা, তার খেয়াল রাখা কখনোই কাপুরুষতা হতে পারে না। কারণ বাবা মায়ের পর স্ত্রী একমাত্র তোমার স্ত্রী সব সুখ দুঃখের অংশীদার। ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম এটা চেষ্টা করে দেখার জন্য। কোনো পণ দেখবেন না, দুটি প্লাস ডিম প্রতিদিন ও তিন লিটার জল, ছ সাত ঘন্টা ঘুম, চার কিলোমিটার হাঁটা বা দৌড়ানো, প্রতিদিন একশো প্লাস পুশ আপ, প্রতিদিন কমপক্ষে পাঁচশোটি শব্দ লিখুন, পাঁচটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কুড়ি জনের জীবন বাঁচালেন বাস্তবের হিরো। চল্লিশ ফুট গভীর ড্রেনে পড়ে গিয়েছিল একটি বাস, ভিতরে আটকে থাকা মানুষগুলো মৃত্যুর মুখে। ঠিক তখনই নিহাল সিং ভেঙে ফেললেন বাসের জানালা আর উদ্ধার করলেন কুড়ি জন যাত্রীর প্রাণ। এটাই সত্যিকারের সাহসিকতা। নব্বই ভাগ পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু নব্বই ভাগ মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। মেয়েদেরকে ভোগ করে বয়ফ্রেন্ড। একটা নারীকে হালালভাবে স্পর্শ করতে একজন স্বামীর পঁচিশ সাতাশ বছর ব্যয় করে প্রতিষ্ঠিত হতে হয়। ভালো স্যালারি লাগে, টেকসই জব লাগে, মহারণা জমাতে হয়, লোকজন খাওয়াতে হয়। অথচ এই মেয়েকে কোনো কিছু ছাড়াই দিনের পর দিন তৃপ্তি ভরে ভোগ করেছে তার সমবয়সী কলেজ বয়ফ্রেন্ড। বোনেরা, তোমরা কবে বুঝবে? হে বোন, তুমি কারো লালসার শিকার হইও না।